গ্রামের hat kemon hoy, কিভাবে দোকানপাট বসে, কি কি পাওয়া যায়। আমরা শহরের তো বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় শপিং মল, বিভিন্ন সিনেমা হল, ঝাঁ চকচকে কাচের দরজা দেওয়া দোকান, বিভিন্ন কিছু আমরা দেখতে পাই। কিন্তু গ্রামগঞ্জে হাট কিভাবে হয়, কিভাবে দোকানপাট বসে, শুধুই কি সবজি পাওয়া যায় নাকি তার সাথে মাছ মাংস পাওয়া যায়, নাকি তার সাথে আরও অন্য কিছু পাওয়া যায়, ইত্যাদি অনেক প্রশ্নের উত্তর নিয়ে শুরু করছি আজকের এই পর্ব। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। My world বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি rakesh majumder আজকের পর্বটি শুরু করছি। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি উত্তর 24 পরগনা জেলার নহাটায়। এখানে শনিবার এবং মঙ্গলবার এই দুদিন হাট বসে। এই দুদিনকে বলা হয় hat bar. এই হাটবারে এখানকার চাষি বলুন এবং দোকানদাররা বলুন, প্রত্যেকের কিন্তু ব্যস্ততা থাকে চরম সীমায়। তার কারণ বিভিন্ন জায়গা থেকে মালপত্র নিয়ে এসে মানুষ এখানে বিক্রি করে। তো আমি আজকে আপনাদেরকে সেই হাটটা ঘুরে দেখাই, চলুন। এখানে আপনারা দেখতে পাবেন পাশাপাশি এরকম ছোট ছোট দোকান করে ঢেলে সবজি বিক্রি হচ্ছে। এখানে আলু যাচ্ছে 28 টাকা কেজি, টমেটো 20 টাকা কেজি এবং তার সাথে আরও অনেক সবজি রয়েছে। এখানে রয়েছে বাঁশের তৈরি বিভিন্ন আকারের কুলা, ঝুড়ি ইত্যাদি। এই দোকানটি আপনাকে আকৃষ্ট করবে, তার কারণ এখানে রয়েছে নিমকি ভাজা, বাদাম ভাজা ইত্যাদি তেলে ভাজা। এর পাশে রয়েছে বিভিন্ন রকম ফল, যেমন আঙুর, শসা, তারপরে আরও বিভিন্ন রকম আপেল ইত্যাদি। এরপরে আমরা আবারও চলে এসেছি সবজি বাজারে। তো চলুন আবারও একটু ঘুরে দেখি। এখানে রয়েছে মাছের বাজার, এখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। চলুন এবার মাছ বাজারটা ঘুরে দেখি।
বলো বলো। এখানে হাটের এক পাশে মাছের বাজার এবং অন্য পাশে সবজির বাজার। এখানে দেখতে পাচ্ছেন সব সবজি নিয়ে বসেছে, আর এর ঠিক উল্টো সাইডে মাছের বাজার। পেয়ারা কত? 525।
আর কুল কত?
কুল 520। কাঁচা টমেটো কত? কাঁচা টমেটো 610। শাকালু 20 টাকা। বেগুন কত? 10 টাকা কিলো। বেগুন 10 টাকা কিলো। 30 টাকা কিলো মটরশুঁটি।
তাই এদিকে
এখানে মটরশুঁটি 520।
কাঁচাটা 1 কেজি 15 টাকা। আর কাঁচা টমেটো ছোটো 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 কাঁচা টমেটো মটরশুঁটি ওই হেইরকমই যেরকম দেখি। এদিকে আয়, এদিকে আয়। না ওটা না, আগে এইদিকে এইদিকে এইদিকে।
এটা মশলার দোকান। এখানে ডাল, শুকনো লঙ্কা, হলুদ, নুন, তেল ইত্যাদি পাওয়া যায়।
এই হলো আমাদের আজকের বাজার। আমি সম্পূর্ণ হাট আপনাদেরকে ঘুরে দেখালাম। আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। দেখা হবে পরের কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।